আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। রমজানে ইফতার স্পেশাল বুন্দিয়া রেসিপি। পবিত্র রমজান মাসে রোজা রাখার পর ইফতারে যারা মিষ্টি বা এমন মজার বুন্দিয়া খেতে পছন্দ করেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। খুব সহজে আপনিও নিজ হাতে আপনজনের জন্য ঘরে তৈরি করে নিতে পারবেন বুন্দিয়া রেসিপি। যে কেউ পছন্দ করবে এই বুন্দিয়া রেসিপিটা। এখানে আমি বুন্দিয়া রেসিপিটা কিভাবে তৈরি করেছি সহজভাবে দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে বেসন। এরপরে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করব। এক কাপ বুন্দিয়ার জন্য আমি এক কাপ পানি নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি সেইভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটি সুন্দর বেটার তৈরি করে নিব। বুন্দিয়া রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটি বুন্দিয়ার জন্য বেটার তৈরি করে নিচ্ছি। এখানে আমার পুরো এক কাপ পানি লেগেছে। এখানে আমার বুন্দিয়া তৈরির জন্য বেটারটা কমপ্লিট। ঘরে খুব সহজেই বুন্দিয়া তৈরি করে ফ্যামিলির সবাইকে ইফতারের টেবিলে পরিবেশন করতে পারো। বাইরের অসচেতনকর বুন্দিয়া রেসিপি বাসায় ব্যবহার করার চাইতে ঘরে তৈরি করাই কিন্তু অনেকটাই ভালো হয়। এই জন্য আমি ঘরে এইভাবে বুন্দিয়াগুলো তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটু কালারিংয়ের জন্য ফুড কালার ব্যবহার করেছি, খুবই সামান্য।
বুন্দিয়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করে নিলাম। এরপরে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এক কাপ পানির সঙ্গে আমি এক কাপ পৌনে এক কাপ চিনি দিয়ে সুন্দর একটি বুন্দিয়ার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। পানি ও চিনিটা সুন্দরভাবে ফুটে আসলে এখানে আমি ব্যবহার করব এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে বুন্দিয়াতে অনেক সুন্দর ফ্লেভার আসবে, এজন্য আমি ঘিটা ব্যবহার করেছি। এরপরে আমি একটি কড়াইয়ে দিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে বুন্দিয়াগুলো আমি ভেজে নিব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপরে অল্প অল্প করে বেটার নিয়ে আমি বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিব। মাশাআল্লাহ, বুন্দিয়াগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। একইভাবে আমি যেটা রেড ফুড কালার দিয়েছিলাম সেই বুন্দিয়াগুলো ভেজে নেব। বুন্দিয়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। নিত্য নতুন রেসিপি পেতে হলে পাশে থাকা বেল অপশনটি অন করে রাখতে পারো। আমি রেসিপি ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে আমার বুন্দিয়াগুলো ভাজা কমপ্লিট। এরপরে আমি চিনি শিরাতে দিয়ে নেব।
চিনির শিরাতে দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে নেড়ে চেড়ে তুলে নেব পরিবেশন পাত্রে। এখানে আমি পরিবেশন পাত্রে বুন্দিয়াগুলো তুলে নিচ্ছি। বুন্দিয়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো, আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুন্দিয়াগুলো রসে কিন্তু টইটম্বুর, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।